আসসালামু আলাইকুম। বগুড়া সেফ হোম মাদকাসক্তি নিরাময় কেন্দ্রের পক্ষ থেকে স্বাগতম। আমরা এখন লক্ষ্য করতেছি যে উঠতি বয়স এবং যে বয়সগুলোতে বয়ঃসন্ধিকাল বলা হয়, 15 থেকে 18 বছরের মধ্যে এই সময়টা একটা বয়ঃসন্ধিকাল। এই বয়ঃসন্ধিকালে একজন সন্তান সে অ্যাডাল্ট হতে থাকে। তার যে ফিজিক্যাল যে হরমোনগুলো আছে এগুলো বিকশিত হতে থাকে এবং এই সময়টাতে সন্তান নিজেকে অনেক বড় বলে তার মনের ভিতর প্রতিমান হয় এবং সে একজন প্রাপ্তবয়স্ক মানুষের মতো আচরণ করে। যদিও বা সে মানসিকভাবে এবং শারীরিকভাবে একজন বড় মানুষের মতো আচরণ করার যোগ্য না হলেও তার মানসিকতা তাকে একজন বড় মানুষের ন্যায় আচরণ করতে বাধ্য করে। এই সময়টাকে বয়ঃসন্ধিকালে নিজেকে একটু অতিরিক্ত সাহসী, অতিরিক্ত কর্মক্ষম মনে হয়। পারতপক্ষে সেটা যদিও বা ঠিক না, কিন্তু এটা জেনেটিক্যালি একটা বিষয়। বয়ঃসন্ধিকালে আপনার আমার সবারই এরকম একটা মনস্তাত্ত্বিক ব্যবস্থা তৈরি হয়, যেখানে আমরা আমাদের বড়দেরকে মনে হয় যে তুচ্ছ এবং আমরা যেটা করতেছি সেটাকে মনে হয় যে এটা একটা ভালো দিক, যে আমি এটার থেকে এটা ভালো করলাম। একটা প্রতিযোগিতা, নিজের ভিতরে একটা প্রতিযোগিতা, পরিবারের ভিতরে একটা প্রতিযোগিতা এবং সর্বোপরি নিজেকে একটা এমন ভাব তৈরি হয় যে আমি কাউকে মানি না, don't care একটা মুড চলে আসে। তো বিষয় হচ্ছে এখানে, যখন বয়ঃসন্ধিকালে একটা সন্তান তার পরিবারের বন্ধুত্বতার হাত থেকে বন্ধুত্ব না পেয়ে পরিবারের বাহিরে যখনই বন্ধুত্বের হাত বাড়ায় দিচ্ছে, তখন এলাকাভিত্তিক বা তার ফ্রেন্ড সার্কেলের ভিতরে এমন কিছু সন্তান হয়তোবা আছে যারা অলরেডি মাদকে আসক্ত হয়ে পড়েছে। তখন তারা তাদেরকে মাদকের দিকে টেনে নিয়ে যাচ্ছে কৌতূহলবশত। এবং বয়ঃসন্ধিকালে আরেকটা বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এক্ষেত্রে তার বিপরীত লিঙ্গের প্রতি তার একটা টান তৈরি হবে এবং একটা কৌতূহল তৈরি হবে। যে কৌতূহলটা শুধু বিপরীত লিঙ্গের ভিতরে সীমাবদ্ধ না, নতুন নতুন জিনিসের প্রতি তার কৌতূহলটা তৈরি হবে। সমাজের এবং পরিবারের এবং পরিবারের বাইরে যে বিষয়গুলো আছে সে বিষয়গুলোতে তার একটা আগ্রহ তৈরি হবে এবং সে আগ্রহের কারণে সে কৌতূহলবশত মাদকে জড়ায় পড়তে পারে। তো এই সময়টা পরিবার যদি সঠিক গাইডলাইন দেয় বা পরিবার যদি বন্ধুত্বপূর্ণ আচরণ করে, পরিবারের সদস্যরা যদি সন্তানকে আগলায় রাখে, তাহলে অনেকটাই মাদককে প্রতিহত করা সম্ভব। তাই আসুন, আপনার সন্তানকে, আপনার স্কুল পড়ুয়া সন্তান হোক বা কলেজ পড়ুয়া সন্তান, সে যেই হোক না কেন, তার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সৌহার্দ্যপূর্ণ একটা সম্পর্ক গড়ে তুলুন, যেন সন্তান খোলা মনে আপনার সঙ্গে সবকিছু শেয়ার করতে পারে। ভালো থাকবেন সব।